আসসালামু আলাইকুম। এখন আমরা বাহিরে যাব, পার্ট 2 এটা। এই যে বাহিরে আমি তোমাদের সুন্দর সুন্দর জিনিসগুলোই দেখাবো আজকে, কেননা মোবাইলে জায়গা নেই। এখানে আমাদের জামিল স্যার এবং অন্যান্য রশদি স্যার আছে। এখানে হচ্ছে মাইক বক্স আছে। ফাজিল। এখানে একজন ক্যামেরাম্যান ছাত্রী পেয়ে গেলাম। তো এখন আমরা যাবো, এই যে অনেক কড়া রোদ পড়েছে, মানে ঠান্ডার ভিতরে অনেকটাই গরম পড়েছে। এবং আমি একটা ক্যাপ কিনেছি, দেখাচ্ছি এই যে। স্যার আসসালাম। দেখো এই বয়সেও যতগুলা হাই স্কুলের ছেলে আছে তারা নাগরদোলা নৌকায় উঠে উঠে ঘুরে ঘুরে খেলা খেলা করছে। এই যে
এই জিনিসটা কিন্তু সুন্দর এখানে, এগুলো ভিডিও এখানেও দেখো সুন্দর।
তো এই যে এখানে যে একটা পাহাড় আছে অনেক সুন্দর, এখানে একজন আছে। এখানে একটা বাছুর আরো একটা গরু আছে। আমি বাছুরের ইয়াতে উঠেছি দেখে, দেখো গরুটা কিভাবে আমার দিকে
এসডি কার্ডে টাকা আছে।
তাকায় আছে। মামনির সাথে অনেকে সেলফি তুলছিল। এখানে ঘোড়া দেখা যাচ্ছে। পার্ট 3-র জন্য অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।